Hello everyone, good evening সবাইকে। তো এর আগের ক্লাসে আমরা বিগত বছরে এসে যাওয়া দুই হাজার চব্বিশ সালে SSC GD বিশ ফেব্রুয়ারি শিফট টু এর এক থেকে দশটি প্রশ্ন করেছি। তো আজকে আমরা এগারো থেকে কুড়ি নাম্বার প্রশ্ন করব, ঠিক আছে? এই ক্লাসগুলো কাদের জন্য হেল্পফুল হবে? যারা হচ্ছে আগামী চার ফেব্রুয়ারি থেকে যে পরীক্ষা হতে চলেছে SSC GD দুই হাজার পঁচিশের ওই এক্সামটাতে বসবে তারা। তো আজকের প্রথম প্রশ্ন হলো, মানে এগারো নম্বর প্রশ্ন, নয় হাজার টাকা চক্রবৃদ্ধি সুদের উপর, হ্যাঁ নয় হাজার টাকা চক্রবৃদ্ধি সুদের উপর বার্ষিক আশি পার্সেন্ট হারে ধার দেওয়া হয়, মানে অর্ধবার্ষিক হিসেবে সুদ নেওয়া হবে। বারো মাসের চক্রবৃদ্ধি সুদ কত? সুদটা কত হবে এটাই জানতে চেয়েছে। টাকা হচ্ছে নয় হাজার টাকা চক্রবৃদ্ধি সুদের উপর, একটা হয় সরল সুদ, একটা হয় চক্রবৃদ্ধি সুদ, মানে সুদের উপরে আরো সুদ। কত পার্সেন্ট সুদ? আশি পার্সেন্ট। সুদের হার কত? আশি পার্সেন্ট। এটা কত মাসে? এক বছরে, মানে বারো মাসে। আর আমাদের বারো মাসেরই চক্রবৃদ্ধি সুদ জানতে চেয়েছে, কিন্তু একটা বলে দেওয়া আছে এখানে যে অর্ধবার্ষিক হিসেবে সুদ নেওয়া হবে, মানে বারো মাসে যদি আমরা অর্ধবার্ষিক করি তাহলে কত হবে? অর্ধ মাস করলে হচ্ছে ছয় প্লাস ছয়, তাহলে এটাও অর্ধেক করতে হবে, কত হবে? চল্লিশ প্লাস চল্লিশ, তাহলে হয়ে গেল আশি। মানে এখানে যদি আমরা অর্ধবার্ষিক মানে বার্ষিকের অর্ধেক করি তাহলে এখানেও পার্সেন্টেজের অর্ধেক করতে হবে, ঠিক আছে? তাহলে চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, তাহলে সুদের হার এখন কত হলো? চল্লিশ পার্সেন্ট। আর আমরা জানি চল্লিশ পার্সেন্ট সমান সমান কত? দুই বাই পাঁচ। তার মানে কি পাঁচ টাকা ছিল টাকাটা, সুদ হয়েছে দুই টাকা, বেড়ে কত টাকা হয়েছে? ষাট টাকা। কিভাবে হলো? পাঁচ টাকা থেকে পাঁচ টাকার উপরে দুই টাকা সুদ হলো, বেড়ে হলো টাকাটা ষাট টাকা। এটা হলো প্রথম ছয় মাসে। পরের ছয় মাসেও সেম সেম হবে। কি হবে? পাঁচ টাকা থাকবে, দুই টাকা সুদ হয়ে কত টাকা হবে? ষাট টাকা। তাহলে ওভারঅল কি টাকা আসলো? পাঁচ পাঁচে পঁচিশ, ষাট সাথে উনপঞ্চাশ। তার মানে পঁচিশ টাকা তোমার আসল ছিল, আর তোমাকে দিতে হবে হচ্ছে উনপঞ্চাশ টাকা। তার মানে কত টাকা সুদ দিতে হবে? চব্বিশ টাকা। এবার যে কোনো একটার মান তো দেওয়াই আছে, নয় হাজার টাকা হচ্ছে মেন টাকাটা, তাহলে পঁচিশ মানে নয় হাজার, পঁচিশ মানে হচ্ছে তোমার নয় হাজার, চব্বিশ মানে কত? এটাই হচ্ছে আমাদের বের করতে হবে ক্যালকুলেশন করে। পাঁচ দিয়ে কাটি পাঁচ, আঠারোশো, পাঁচ দিয়ে আবার কাটি ছত্রিশ মানে তিনশো ষাট। যদি আমি গুণ করি চব্বিশ শূন্য চার ছয় আট, আট হাজার চার ছয়শো চল্লিশ, আট হাজার ছয়শো চল্লিশ টাকা, ঠিক আছে? বারো নম্বর কোশ্চেন এরকম দেওয়া আছে, জিরো পয়েন্ট ওয়ান ব্রেকেট তার square whole square plus zero point zero one তার হোল স্কোয়ারের মান কত, মানে এই দুটোকে যোগ করলে কোনটা আসবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বেসিক ভাবে করি, জিরো পয়েন্ট ওয়ান তার স্কোয়ার যদি এটাকে যদি ভাঙি তাহলে দশমিক করলে এখানে আসবে দশ, মানে এটা এখন মুছে দিই, স্কোয়ার প্লাস জিরো পয়েন্ট জিরো ওয়ান আছে, দশমিক তুললে দুটা শূন্য আসবে, তার স্কোয়ার। তাহলে কি আসলো? একের স্কোয়ার করলে এক আর দশের স্কোয়ার করলে একশো, প্লাস একের স্কোয়ার করলে হচ্ছে এক, এই দুটো মুছে দিলেও হয়, এদিকে জিরোর কোনো দাম নেই, আর এটার স্কোয়ার করলে আসবে চারটা শূন্য, ঠিক আছে। তাহলে এখানে কি আসলো এখন? Zero point zero one plus একটা আছে তিনটে, তাহলে zero point zero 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 one এটা আসলো। তাহলে এই দুটোকে এখন যদি যোগ করি তাহলে কি আসবে? Zero point zero zero one plus zero point zero one, zero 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 one, okay. যোগ যদি করি কি আসবে? One zero one zero point zero, মানে zero point zero one zero one, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। এটা গেল বেসিক। আর এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে মুখে মুখে দেখলেই হয়ে যাবে যে এটার নিচে একটা শূন্য আসবে, তার মানে এটা স্কোয়ার, এখানে দুইটা আছে তার মানে এখানে চারটা সংখ্যা আসবে, এখানে একটা আছে মানে দুইটা সংখ্যা আসবে, মানে এরকম আসবে। একটা আছে মানে এখানে দুটো আসবে, এখানে দুটো আছে মানে এখানে চারটে আসবে, আর যে সংখ্যা আসবে ওটা শূন্য দিয়ে বাড়াইতে হবে। এগুলো দেখলেই পাওয়া যাবে, ঠিক আছে, ইজি আছে। তেরো নম্বর প্রশ্নে কি বলা আছে? যদি ছয়টি কলমের ক্রয় মূল্য পাঁচটি কলমের বিক্রয় মূল্যের সমান হয় তাহলে লাভ বা ক্ষতি শতাংশ নির্ণয় করো। কি বলা আছে? ছয়টি কলমের ক্রয় মূল্য, মানে ক্রয় মূল্যকে আমি সিপি লিখি। যদি ধরলাম একটি একটি কলমের ক্রয় মূল্য ওয়ান সিপি, মানে সিপি শুধু, তাহলে ছয়টি কলমের ক্রয় মূল্য কত হবে? সিক্স ইন্টু সিপি সমান সমান, এটা পাঁচটি কলম বিক্রি করেই আমরা এই দামটা উঠে যায়, তাহলে সমান সমান পাঁচ ইন্টু বিক্রয় মূল্য এসপি, বিক্রয় মূল্য এসপি লিখলাম, ঠিক আছে। তাহলে সিপি বাই এসপি সমান সমান কি আসলো? পাঁচ বাই ছয়। এবার বলছে লাভ ক্ষতি বের করতে, আমরা লাভ ক্ষতি কোনটা থেকে বের করব? ক্রয় মূল্য থেকে। তাহলে ক্রয় মূল্য এখানে আমাদের কত? পাঁচ, আর বিক্রয় মূল্য কত? ছয়। তার মানে কি পাঁচ পাঁচে এক লাভ হয়েছে, পাঁচ টাকা ক্রয় মূল্য, এসপি হচ্ছে ছয়, ছয়, তার মানে পাঁচে এক লাভ হয়েছে, তাহলে একশোতে কত? এক বাই পাঁচ মানে কত? কুড়ি পার্সেন্ট। কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে উত্তর কোনটা? কুড়ি পার্সেন্ট লাভ। পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি, এটাই হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভ। এটা মুখে মুখেই করা যাবে। দেখো ছয়টি কলমের ক্রয় মূল্য পাঁচটি কলমের বিক্রয় মূল্যের সমান, তার মানে পাঁচটি কলম বিক্রি করেই তোমার ছয়টি যে ছয়টি কলম কেনা হয়েছে তার দাম উঠে গেছে। তার মানে পাঁচটা কলম বিক্রি করলাম, একটা কলম আমার কাছে আছে, তাহলে এখন পাঁচের উপরে আমার এক লাভ আছে, তাহলে পাঁচের উপরে যদি এক লাভ থাকে একশোতে কত? কুড়ি, ঠিক আছে। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেনে কি বলা আছে? একজন ব্যবসায়ী তার পণ্যকে ক্রয় মূল্যের পঞ্চাশ পার্সেন্ট বেশি ধার্য করে, মানে ক্রয় মূল্য থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দাম লেখে।
এবং তারপর বিশ পার্সেন্ট ছাড় দেয়। ছাড় প্রদান করার পর ব্যবসায়ী কত শতকরা লাভ করে? ঠিক আছে, আমি জানি না সে কত টাকা দিয়ে কিনেছে, ক্রয় মূল্যটা কত, আমি ধরে নিলাম ক্রয় মূল্যটা একশো। যদি ক্রয় মূল্য একশো হয়, এটা কি সিপি, ক্রয় মূল্য একশো, বলছে যে পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে লিখবে, তাহলে একশোর পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দামটা লেগেছে, তাহলে একশোর পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ, তাহলে কত বাড়িয়ে লেগেছে পঞ্চাশ, তাহলে বাড়িয়ে লেগেছে মানে মার্ক প্রাইস কত লেগেছে একশো প্লাস পঞ্চাশ দেড়শো। এবার বলছে যে বিশ পার্সেন্ট ছাড় প্রদান করে বিক্রি করেছে, তাহলে যখন ছাড় দিবে তখন মার্ক প্রাইসের উপরে দিবে যেটা বাড়িয়ে লিখেছে, তো এখান থেকে বিশ পার্সেন্ট ছাড় দিবে, এখান থেকে বিশ পার্সেন্ট ছাড় দিবে মানে দেড়শোর বিশ পার্সেন্ট কত, পনেরো যোগ পনেরো তিরিশ। তাহলে যদি তিরিশ পার্সেন্ট ছাড় দেয় কত টাকায় বিক্রি করেছে একশো কুড়ি, বিক্রি করেছে মানে এসপি, তাহলে কত টাকায় বিক্রি করলো একশো কুড়ি, কিনেছে কত টাকায় একশো, তাহলে একশো টাকায় কিনেছে একশো কুড়ি টাকায় বিক্রি করেছে, লাভ কত টাকা কুড়ি, তাহলে একশোতে কুড়ি টাকা লাভ মানে কত পার্সেন্ট লাভ, একশোতে যদি কুড়ি টাকা লাভ হয় তাহলে কত শতাংশ লাভ হবে বিশ শতাংশ, মানে উত্তর কোনটা বিশ শতাংশ লাভ হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম। পনেরো নম্বর কোশ্চেনে কি বলেছে, দুটি সংখ্যার গুণফল সাতশো কুড়ি এবং তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো চার, এই সংখ্যাগুলির লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? মানে দুটি সংখ্যা আছে এক্স ওয়াই, এদের গুণফল মানে এক্স ইন্টু ওয়াই হচ্ছে তোমার সাতশো কুড়ি, আর এদের হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে কি এইচসিএফ মানে গসাগু, গসাগু কত হচ্ছে চার, আর এদের লসাগু বের করতে বলছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমি মনে করো এখানে দুটো সংখ্যা অ্যাজিউম করলাম, আমি নিলাম পাঁচ আর ছয়, ঠিক আছে, আমি দুটো সংখ্যা ধরলাম যে পাঁচ আর ছয়। এবার পাঁচ আর ছয়কে আমি গুণ করব, কত হবে তিরিশ হলো। এবার পাঁচ আর ছয়ের আমি লসাগু আর গসাগু বের করব। পাঁচ আর ছয়ের লসাগু কত তিরিশ, পাঁচ আর ছয়ের লসাগু কত তিরিশ, এবং পাঁচ আর ছয়ের গসাগু কত এক। তাহলে এটা হলো লসাগু এলসিএম, এটা গেল গসাগু এইচসিএফ। এই দুটি সংখ্যার এই দুটা লসাগু ইন্টু গসাগু যদি করি কত আসবে তিরিশ। তাহলে কি দেখলাম যে সংখ্যা দুটির গুণফল তিরিশ এবং লসাগু আর গসাগুর গুণফলও হচ্ছে তিরিশ। তাহলে এখান থেকে সূত্রটা কি বের হয়ে আসলো যে লসাগু মানে এলসিএম ইন্টু গসাগু এইচসিএফ সমান সমান সংখ্যা দুটির গুণফল। যে সংখ্যা দুটির এইচসিএফ যে সংখ্যা দুটির এলসিএম ওই সংখ্যা দুটিরই গুণফল, দুটো কি হয় সমান হয়। ঠিক আছে, যারা জানো না তারা এটা লিখে রাখবে, আর যারা জানো তাহলে তো ভালোই।
তাহলে আমাদের এখানে কি বলা আছে? গুণফল বলা আছে সাতশো কুড়ি, সংখ্যা দুটির গুণফল সাতশো কুড়ি, এদিকে সাতশো কুড়ি লিখে দিলাম, এবং তাদের এইচসিএফ চার, তাহলে এইচসিএফ হচ্ছে চার, তাহলে এলসিএমটা বের করতে হবে, এলসিএম এলসিএম এ রেখে দিলাম, সমান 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 দিয়ে দিলাম, তাহলে চার দিয়ে এটাকে কাটলে হবে একশো আশি, তাহলে এলসিএম এদিকে থাকলো সমান সমান একশো আশি, আর এটাই আমাদের বের করতে বলেছে, তাহলে উত্তরটা কত হবে? একশো আশি। দেখো এটা যদি তোমার এটা জানা থাকে, এই লাইনটা যদি তোমাদের জানা থাকে এই লাইনটা, তাহলে এটা কত সেকেন্ডের প্রশ্ন ছিল, এখানেই ডাইরেক্ট কেটে দিলেই হয়তো যে একশো আশি, বাস এখানে কেটে দিলেই হয়ে যাবে। চার আঠারোয় চার একশো আশি সাতশো কুড়ি, তার মানে উত্তর একশো আশি। ঠিক আছে, বোঝাতে পারলাম। নেক্সট ষোলো নম্বর কোশ্চেনে কি বলেছে? একটি গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায়, এর আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? মানে একটা গোলক আছে, এর ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি আর, ব্যাসার্ধকে আমরা ডিনোট করি আর দিয়ে, ঠিক আছে, কত ব্যাসার্ধ বৃদ্ধি পাবে? ফিফটি পার্সেন্ট, তাহলে এর আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? আয়তনের সূত্রটা কি আছে ভাই? আয়তন হচ্ছে সমান সমান, মানে গোলকের আয়তনের সূত্র কি? Four by three pi r cube. আচ্ছা আর দুটো সূত্র আমি বলে দিই, ওই দুটো একই, সিএসএ মানে হচ্ছে তোমার কার্ভ সারফেস বক্র পৃষ্ঠীয় ক্ষেত্রফল, আর হচ্ছে সম্পূর্ণ পৃষ্ঠীয় ক্ষেত্রফল টোটাল সারফেস এরিয়া আর কি, টিএস আমি ইংরেজিতে লিখে দিলাম। সিএসএ হচ্ছে তোমার four pi r square, T S A হচ্ছে তোমার same four pi r square, এগুলো মনে রাখবে। তো আমাদের আয়তন দিয়ে অঙ্ক করবো আমরা। প্রথমে একটা মনে করো ধরে নিলাম আয়তন ছিল ফিফটি পার্সেন্ট বাড়বে, তো ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাবে, তার মানে ফিফটি পার্সেন্ট মানে কি? ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে এক বাই দুই, ফিফটি পার্সেন্ট মানে এক বাই দুই, মানে আয়তনটা দুই ছিল তিন হবে, ঠিক আছে, আয়তনটা দুই ছিল তিন হবে। আর আয়তনের সূত্র কি? Four by three pi r cube, মানে আর এর মানটা তিনবার বাড়বে। তাহলে এখানেও কিউব দিয়ে দাও, এখানেও কিউব দিয়ে দাও, তাহলে কত হবে? আট, দুইয়ের কিউব আট আর তিনের কিউব হচ্ছে নয়, ঠিক আছে, এটা কোন, ও না, তিনের কিউব হচ্ছে সাতাইশ, সরি তিনের কিউব হচ্ছে সাতাইশ, তাহলে আটে কত বাড়লো? উনিশ, আর উনিশ যোগ করলে সাতাইশ হবে। তাহলে এটা পার্সেন্টেজ বের করতে বলছে, আট ছিল উনিশ বেড়েছে, তাহলে একশোতে কত? আট দিয়ে যদি একশোকে ভাগ করি সাড়ে বারো আসবে। এবার উনিশ দিয়ে যদি সাড়ে বারোকে আমরা গুণ করি তাহলে কি হবে? উনিশ পাঁচ চল্লিশে পাঁচ তো এখানে আসবেই, নয় উনিশ আটত্রিশ, আর নয় হচ্ছে তোমার সাত, তাহলে উনিশ উনিশ, আর হচ্ছে তোমার এটা এখানে দশমিক দুই তিন তেইশ, দুশো সাতত্রিশ পয়েন্ট পাঁচ, দুশো সাতত্রিশ পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে।
হ্যাঁ দেখো, যদি বলতো যে বক্রপৃষ্ঠীয় ক্ষেত্রফল ফিফটি পার্সেন্ট মানে আর এর মান ফিফটি পার্সেন্ট বাড়বে, তাহলে এর বক্রপৃষ্ঠীয় ক্ষেত্রফল কত বাড়বে? তাহলে এখানে আর এর মান স্কোয়ার ছিল, তাহলে এখানে স্কোয়ার হতো, এখানে স্কোয়ার হতো। যেহেতু এটা আয়তন চেয়েছে মানে কিউব, এই জন্যই এখানে কিউব হলো, মানে তিনবার আর কি, তিনবার দুই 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 তিন তিন তিন, ঠিক আছে। যদি এটা থাকতো এটা থাকতো তাহলে হচ্ছে দুইবার স্কোয়ার আছে, তাহলে দুইবার হইতো, এই জন্য স্কোয়ার, ঠিক আছে। তো আটে উনিশ বাড়লো, আটে যদি উনিশ বাড়ে একশোতে কত বাড়বে? দুশো সাতত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। তো সতেরো নম্বর অঙ্কে কি বলা আছে যে যদি এক্স এর পঁয়তাল্লিশ পার্সেন্ট ওয়াই এর পনেরো পার্সেন্টের সমান হয় তাহলে হচ্ছে এক্স is to Y কত? ঠিক আছে, লিখি এক্স এর ফর্টি ফাইভ পার্সেন্ট সমান সমান ওয়াই এর ফিফটি ফিফটিন পার্সেন্ট। তাহলে পার্সেন্ট পার্সেন্ট কাটলাম, পনেরো দিয়ে একে কাটলাম তিন, তার মানে এখানে এক, মানে ওয়াই থাকবে তো শুধু, ঠিক আছে। তাহলে এক্স বাই ওয়াই কি আসলো? ওয়ান বাই থ্রি, তার মানে কি চেয়েছে এক্স টু ওয়াই, তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান টু ওয়াই এর মান হচ্ছে থ্রি, তাহলে উত্তর কি হবে ওয়ান is to three, কোথায় ওয়ান is to three. এখানে এটা অঙ্ক এখানেই করা যেত, এখানে ডাইরেক্ট কেটে দিব কোশ্চেনের মধ্যে, মানে মনে মনে কাটতে হবে, মনে মনে কাটবে, এখানে আসবে তিন, এখানে ওয়ান, তো পরে তো চেঞ্জ হবেই, পরে তো এখানে সমান সমান যেহেতু পরে তো উল্টে উল্টে যাবে, তো উল্টে গেলে কি হবে ওয়ান is to three, বাস হয়ে গেল। আঠারো নম্বর অঙ্কে কি বলেছে, বত্রিশ এর পূর্বের সকল মৌলিক সংখ্যার গড় কত? মানে এক থেকে বত্রিশের আগে যতগুলো মৌলিক সংখ্যা আছে, মৌলিক সংখ্যা মানে যার যাকে এক এবং সেই সংখ্যা দিয়েই ভাগ যায় তাকে মৌলিক সংখ্যা বলে। তো যতগুলো মৌলিক সংখ্যা আছে তাদের গড় কত, ঠিক আছে। তাহলে আমাদের জানতে হবে যে বত্রিশের আগে কতগুলো মৌলিক সংখ্যা আছে। এবার তোমাদের আমি একটা জিনিস শিখিয়ে দিই যে এরকম কোশ্চেন আসে সবসময় যে এক থেকে পঞ্চাশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, এক থেকে একশোর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, ঠিক আছে। তো এটা জানার জন্য তোমাদের আমার নাম্বারটা মুখস্থ করতে হবে, ঠিক আছে, আমার ফোন নম্বর। দেখো এখানে আমি লিখলাম এক থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ থেকে হান্ড্রেড লিখলাম। কি লিখলাম? এক থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে একশো। এবার আমার ফোন নম্বরটা মুখস্থ করো, নাইন সিক্স সিক্স ফোর, ঠিক আছে। না চারটা আমার ফোন নাম্বার না, দশ ডিজিটেরই, কিন্তু এখানে চারটা দিয়েই কাজ হয়ে যাবে। তো এক থেকে পঁচিশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? নয়টি, ঠিক আছে। এক থেকে পঞ্চাশের মধ্যে কয়টি আছে? নয় যোগ ছয় পনেরোটি। তাহলে এক থেকে পঁচাত্তরের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? পনেরো যোগ ছয় একুশটি। এক থেকে একশোর মধ্যে কয়টি আছে? একুশ যোগ চার পঁচিশটি। ঠিক আছে, মনে থাকবে। এখন মনে করো বললো যে এক থেকে পঞ্চান্ন পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত তুমি জানো নয় ছয় পনেরো প্লাস পঞ্চান্ন পর্যন্ত বলছে, তাহলে পঞ্চাশের পরে পঞ্চান্ন পর্যন্ত যাও, ফিফটি ওয়ান না, বাহান্ন না, ফিফটি থ্রি একটা পেলাম, ফিফটি ফোর ফিফটি ফাইভ, তাহলে একটা পেলাম, তাহলে এক থেকে পঞ্চান্ন পর্যন্ত ষোলো, পনেরো আর এক ষোলোটি। এইভাবে তোমরা ক্যালকুলেশন করে বের করতে পারবে এটা যদি জানা থাকে। ঠিক আছে, তাহলে আমরা এখন দেখি আমাদের বলছে যে বত্রিশের পূর্বে, বত্রিশের আগে, তার মানে এক থেকে পঁচিশ পর্যন্ত নয়টা প্লাস পঁচিশ থেকে বত্রিশের মধ্যে কয়টা আছে দেখি, ছাব্বিশ না, সাতাইশ না, আঠাইশ না, উনত্রিশ একটা পেলাম, তিরিশ না, একত্রিশ একটা পেলাম, তার মানে কয়টা পেলাম দুটো, তার মানে নয় দুই এগারো, এগারোটি সংখ্যা থাকবে হচ্ছে তোমার বত্রিশের পূর্বের সকল সংখ্যা, মানে মৌলিক সংখ্যা থাকবে বত্রিশের পূর্বে এগারোটি। কি কি তাহলে এটার কোনো ভাই নিয়ম নেই, এখানে লিখতে লাগবে যে কি কি, তাহলে কি কি দুই তিন, দুই যোগ তিন পাঁচ সাত নয় না দশ না এগারো বারো না তেরো চোদ্দো না পনেরো না ষোলো না সতেরো আঠারো না উনিশ কুড়ি একুশ না বাইশ না তেইশ, তারপর হচ্ছে তোমার তেইশের পর হচ্ছে চব্বিশ না পঁচিশ না ছাব্বিশ না সাতাশ উনত্রিশ, সাতাশও না, হ্যাঁ উনত্রিশ আর হচ্ছে একত্রিশ। ঠিক আছে, তাহলে কয়টা সংখ্যা হলো দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছয় সাত আট নয় দশ এগারো, হয়ে গেল এগারো, মিলে গেল। এবার বলছে এই সংখ্যাগুলোর গড় বের করতে। গড়ের নিয়ম কি? এই সংখ্যা সবগুলোর যোগফল, এই সবগুলোর যোগফল বাই এই যোগফলটাকে কি দিয়ে ভাগ করতে হবে, কতগুলো সংখ্যা, কতগুলো সংখ্যা এগারো। হুম, তো সংখ্যাগুলো কি করতে হবে, যোগ করতে হবে, যোগ করার পর এগারো দিয়ে ভাগ করলেই আমরা গড় পেয়ে যাব। তাহলে যোগ করি, দুই আর তিন যোগ করলে পাঁচ, পাঁচ পাঁচ যোগ করলে দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর তেরো হচ্ছে তিরিশ, তিরিশ আর এদিকে আমি করি তিরিশ আর সতেরো আর তেইশ কাটলে চল্লিশ, কত হলো সত্তর, সত্তর আর এগারো আর উনিশ কাটলে হবে তোমার তিরিশ, তাহলে সত্তর আর তিরিশ হচ্ছে একশো, একশো উনত্রিশ আর একত্রিশ কাটলে হবে ষাট, তাহলে একশো যোগ ষাট একশো ষাট, মানে আসলে যোগফল কত আসলো একশো ষাট, ভাগ করবো এগারো দিয়ে, মানে এটা কতবার যাবে, যদি কাটি আমি এগারোকে এগারো পঞ্চাশ, চার এগারো চুয়াল্লিশ, চোদ্দো পয়েন্ট সামথিং আসবে, তাহলে চোদ্দো দিয়ে যেটা উত্তর ওটাই উত্তর হবে, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, এটা এত বড় অঙ্ক না যেভাবে আমি বললাম, এটা খুব তাড়াতাড়ি করা যাবে, খুবই তাড়াতাড়ি। খালি কি করবে, বত্রিশের আগে সংখ্যাগুলো লিখবে, তাড়াতাড়ি যোগ করবে আর এগারো দিয়ে ভাগ করে দিবে, বাস হয়ে গেল। ঠিক আছে।
উনিশ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, প্রশ্নটা দেখতে অনেক বড় লাগছে, দেখি পড়ি। স্বপ্নীল ষোলো দিনে একটি সোফা তৈরি করতে পারে, তারা সোফা তৈরি করছে, ওকে। রেপ্তির সাথে একসাথে কাজ করলে সে একশো আঠাইশ বাই সতেরো দিনে, কিন্তু একশো আঠাইশ বাই সতেরো নিচে সতেরো দিনের মধ্যে কাজ শেষ করতে পারে। রেপ্তির একা করলে, রেপ্তি এখন একা কাজটি করবে, তাহলে ওর কত সময় লাগবে এটা জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে ষোলো দিন কাজ করে কে? স্বপ্নীল কাজ করে ষোলো দিন। এবার স্বপ্নীল একাই ষোলো দিনে করতে পারে, কিন্তু এই কাজটা তাড়াতাড়ি করবে, তার জন্য সে একটা তার <clears throat> বান্ধবীকে হায়ার করলো, নাম কি? রেপ্তি। তার যে বান্ধবী ছিল রেপ্তি। এখন কে কে কাজ করে? স্বপ্নীল প্লাস তার বান্ধবী রেপ্তি। কাজটা করতে এখন সময় লাগবে হচ্ছে একশো আঠাইশ বাই সতেরো দিন, ঠিক আছে। তাহলে এই দুইটার এলসিএম যেটা হবে সেটাই হবে মোট কাজ, ঠিক আছে। এবার এটার কিভাবে এলসিএম করব? তোমরা ধরো যে এটা নেই, এই নিচের সতেরোটা এখানে নেই, ঠিক আছে। এবার করো ষোলো আর একশো আঠাশের যদি আমরা এলসিএম করি তাহলে একশো আঠাশ আসবে, তোমরা করে দেখো একশো আঠাশ আসবে, ঠিক আছে। তাহলে ষোলো দিয়ে একশো আঠাশকে যদি আমি ভাগ করি তাহলে কত আসবে? আট। আর একশো আঠাশ দিয়ে ভাগ করলে কত আসবে? এক। এবার এই যে নিচে সতেরোটাকে আমরা বাদ দিয়েছিলাম, এই সতেরোকে গুণ করে দাও, সতেরো একে সতেরো হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি দেখলাম আমরা যে স্বপ্নীল একাই তার ক্ষমতা কত? আট। আর তাহলে স্বপ্নীল প্লাস রেপ্তি মিলে তারা কত কাজ করে একদিনে? সতেরো। এর মধ্যে যদি আমি স্বপ্নীল একাই আট করে, এই স্বপ্নীলটা যদি বাদ দিয়ে দিই তাহলে তার বান্ধবীটা থাকবে খালি, তাহলে স্বপ্নীল হচ্ছে আট, তাহলে এই আটটা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে রেপ্তি কত আসলো? নয়। তাহলে রেপ্তি একাই কাজ করে নয় ইউনিট করে, আর টোটাল কাজ কত? একশো আঠাশ ইউনিট। তাহলে আমাদের অ্যান্সার কি আসবে? একশো আঠাশ হচ্ছে টোটাল কাজ, রেপ্তি একদিনে করে নয় করে, তাহলে একশো আঠাশকে নয় দিয়ে ভাগ করলেই আসবে। অপশনের মধ্যে একশো আঠাশ বাই নয় দিনই দেওয়া আছে, হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, তো আজকের সর্বশেষ প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, দেখি কি বলছে। তিনশো চুরাশি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন, যে মানে একটি ট্রেন আছে যার দৈর্ঘ্য হচ্ছে তিনশো চুরাশি মিটার লম্বা, বারো সেকেন্ডে একটি বৈদ্যুতিক খুঁটি অতিক্রম করে, মানে একটি খুঁটি অতিক্রম করতে বারো সেকেন্ড সময় নেয়। আমরা কি জানি যে একটা ট্রেন যদি একটা খুঁটিকে অতিক্রম করে বা কোনো ব্যক্তিকে অতিক্রম করে তাহলে সেই ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে, ঠিক আছে। আর যদি একটা ট্রেন কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তাহলে সে নিজের দৈর্ঘ্য এবং সেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোকে যোগ করে যে দৈর্ঘ্যটা আসবে সেই দৈর্ঘ্যটা অতিক্রম করে, ঠিক আছে। যখন ট্রেন পড়বো আরো ডিটেলসে পড়বো। তো এখানে বলছে দৈর্ঘ্য ছিল হচ্ছে ট্রেনটার তিনশো চুরাশি মিটার।
এবার এখানে মিটার আছে, এখানে সেকেন্ড আছে, মানে আমাদের চেঞ্জ করার কোনো দরকারই নেই। তাহলে তিনশো চুরাশি মিটার যেতে তার সময় লাগে বারো। তাহলে প্রথম ট্রেনের গতিবেগটা আমরা কি পেলাম? প্রথম ট্রেনের গতিবেগটা পেলাম আমরা হচ্ছে বারো দিয়ে যদি এটাকে কাটি দুই, বারো দুগুণে চব্বিশ, সরি তিন বারোই ছত্রিশ, দুই বত্রিশ। তাহলে প্রথম ট্রেনের গতিবেগ হচ্ছে বত্রিশ। এবার কি বলছে, একই দৈর্ঘ্যের আরেকটি ট্রেন আরেকটি ট্রেন বারো সেকেন্ডে বিপরীত দিকে যাত্রা করে। সেম একই দৈর্ঘ্য মানে কি তিনশো চুরাশি, আর এটার টাইম হচ্ছে বারো সেকেন্ড, বারো সেকেন্ড যদি বারো দিয়ে ভাগ করে দিই কত আসবে? সেম আসবে বত্রিশ। তার মানে দ্বিতীয় ট্রেনের গতিবেগও বত্রিশ। ঠিক আছে, খুবই সিম্পল অঙ্ক ছিল। তো এই ছিল আমাদের বিশটি অঙ্ক। এই অঙ্কগুলোর বাংলায় যদি pdf পেতে চাও তাহলে হচ্ছে আমার telegram channel তোমরা যুক্ত হতে পারো। তো এই ক্লাসের মাধ্যমে আমরা দুটো শিফট করে ফেললাম। একটা হচ্ছে প্রথম বিশ তারিখেরই বিশে ফেব্রুয়ারির first shift and second shift. Next ভিডিওতে আমরা থার্ড শিফট করবো। এভাবে এভাবে করে তেপ্পান্নটা ভিডিও আসবে, তেপ্পান্নটা ক্লাস। ঠিক আছে, তো আজকে এখানেই থাকলো।